সেলাই দেখেন, প্রো কোয়ালিটির সেলাই, এটার মধ্যে প্রো লেখা আছে।
আচ্ছা, সেলাই রেঞ্জ। আচ্ছা, সেলাই রেঞ্জ। আচ্ছা,
এটা যদি আজীবন লাইফ গ্যারান্টি, মুখ বটলে ফেরত।
মুখ বটলে ফেরত।
যে এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, এটা মুখ বটলে ফেরত, নতুন পাবেন।
আচ্ছা, দাম কেমন এগুলোর?
এগুলো আপনার পিস হিসাবে আট দশ বারো অ্যাভেলেবেল। আপনার হলো দুইশো আশি টাকা, তিনশো নব্বই টাকা, আর বারো ইঞ্চি পরে হলো কি আপনার অফার প্রাইস পাঁচশো টাকা। পিএইচবিল এর এগুলোও আছে, এগুলোও মুখ বটলে ফেরত, লাইফ গ্যারান্টি, আট দশ বারো। এগুলো কোম্পানির যা প্রাইস তার চেয়েও আমাদের আপনাদের কাছে কম রাখবো, কোম্পানির যা প্রাইস তার চেয়েও কম রাখবো, এটা আমাদের কমিটমেন্ট।
আচ্ছা আচ্ছা, কথা দিলেন আর কি।
জি, জেব্রা, জেব্রা কোম্পানির সব ধরনের প্রোডাক্ট যদি বললাম যে কিছুক্ষণ আগে যে অন্য অন্য কোম্পানি, সেই সাথে জেব্রারও কিন্তু আমরা ডিলার।
আচ্ছা, সব ধরনের আছে,
হ্যাঁ, জেব্রার হাতুড়ি থেকে শুরু করে ওদের যত আইটেম আছে অল আইটেম আমাদের কাছে পাবে।
সব পেয়ে যাবে।
জি, জেব্রা সেলাই মাত্র বিশ টাকা পঁচাত্তর পয়সা ইঞ্চি।
আচ্ছা, বিশ টাকা পঁচাত্তর পয়সা ইঞ্চি হবে,
জি, তারপরে আছে হলো জেবিএল আছে, আর সি স্টার আছে, এইচ এম বি আর আছে, এগুলা সবগুলাই আছে।
সবই আছে।
মানে এটা হলো আপনার ফ্লাপডিক্স।
আর ভাই এই যে কি ফ্লাপ ডিস্ক?
ফ্লাপডিক্স আমাদের কাছে পাচ্ছেন চায়না ফ্লাপডিক্স, মেড ইন চায়না, হাই কোয়ালিটির গ্যারান্টেড প্রোডাক্ট, মাত্র আঠাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে এই ফ্লাপ ডিস্ক গুলো আঠাশ টাকা থেকে শুরু হয়।
জি, আঠাশ টাকা থেকে শুরু, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যত যত মানে যতটুকু যার প্রয়োজন সে অনুযায়ী কোয়ালিটিও ওইভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যা দেখাচ্ছি একটা মাল একবার দেখাচ্ছি, একটা স্যাম্পল একটা জায়গায় আছে, এখনো এক দোকান শেষ হলো না, সামনে সেম নামের দোকান আছে, এখানে কিন্তু করাতেরও একদম অভাব নাই।
জি,
আর পিছনে মানে ছোট ছোট যে আইটেম এইগুলো হচ্ছে সারি সারি আছে, স্তূপ আছে, এইগুলো সম্পর্কে ধারণা দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন।
টাইলস কাটার কলম, হুম, এই টাইলস কাটার কলম মাত্র হলো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, টাইলস কাটার,
প্রিমিয়াম কোয়ালিটির চাবির রিং দেখেন, হ্যাঁ, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, যে মডেলই নেন।
চাবি রিং, এগুলো একটু ভালো ভালোর ভিতরে আর কি।
হ্যাঁ, এগুলা দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়, এগুলো খুব শখ করে মানুষ বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে থাকে।
এগুলোর সাথে কিন্তু আমাদের পাতাগুলাও আছে, ওই যে একটু দেখান।
আচ্ছা, পাতা পাতাগুলোর রেটটা একটু কম হবে।
হ্যাঁ, পাতাগুলা হলো আপনার ওই যে বিশ টাকা থেকে শুরু।